আওয়ামী লুটেরা দুদকের চোখে ভালো মানুষ, দায়মুক্ত ৩,০০০ দুর্নীতিবাজ। দুর্নীতির অকাট্য প্রমাণ থাকা সত্ত্বেও প্রভাবশালী মন্ত্রী, এমপি ও আমলাদের দেওয়া হয় এফআরটি। শুরু হয়েছে পুনঃতদন্ত, দেওয়া হচ্ছে মামলা। দুদকের এমন বিপরীত অবস্থান নিয়ে জনমনে নানা প্রশ্ন। তদন্তের আগে অনুসন্ধান প্রক্রিয়া বাতিলের সুপারিশ করছে সংস্কার কমিশন। বিস্তারিত প্রতিবেদনে। দুর্নীতি প্রতিরোধে দেশের একমাত্র সংবিধিবদ্ধ সংস্থা দুর্নীতি দমন কমিশন দুদক। অথচ পতিত সরকারের টানা ১৫.৫ বছরের শাসনামলে সংস্থাটি ছিল বড় দুর্নীতিবাজদের রক্ষা কবচ। তখন রাঘব বোয়াল হিসাবে পরিচিত প্রায় ৩,০০০ ব্যক্তিকে দায়মুক্তি দেওয়া হয়েছে। তাদের কারো কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের সত্যতা পাওয়া যায়নি বলে অনুসন্ধান পর্যায়ে তা নথিভুক্ত করা হয়। আবার অনেকের বিরুদ্ধে অনুসন্ধানে দুর্নীতির সত্যতা পাওয়া মামলা করা হলেও তদন্তের পর ফাইনাল রিপোর্ট টু এফআরটি এর মাধ্যমে দায় মুক্তি দেওয়া হয়েছে। প্রভাবশালী অনেকেই ৩-৪ দফায় দায় মুক্তির সনদ বাগিয়ে বহাল তবিয়তে ছিলেন। এখন তাদের অনেকের বিরুদ্ধে নতুন করে অনুসন্ধান ও মামলা হচ্ছে। একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। আলাপকালে দুদকের কয়েকজন কর্মকর্তা প্রায় একই ধরনের তথ্য তুলে ধরে যুগান্তরকে বলেন, বিভিন্ন সময়ে সংস্থাটির শীর্ষ পদে যারা আসীন ছিলেন তারাই ক্ষমতার ছায়া অনুসরণ করেছেন। দুর্নীতি দমনের ক্ষেত্রে ক্ষমতাবানরা ক্রুদ্ধ হন এমন কোনো পদক্ষেপ কেউ নেননি, বরং কাজ করেছে সরকারের মর্জিমাফিক। এছাড়া কিছু ক্ষেত্রে কমিশনের ইচ্ছা, আবার কিছু ক্ষেত্রে অবৈধ প্রভাবের কারণে অনুসন্ধান ও তদন্ত কাজের বৈপরীত্য অবস্থান নেওয়ায় সংস্থাটির মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করছে। দুদক কর্মকর্তারা দুর্নীতির অভিযোগের অবস্থান এবং তদন্ত পর্যায়ে দুই রকম প্রতিবেদন দিচ্ছেন, যা প্রশ্নবিদ্ধ ও হাস্যকর।